চলে আসলাম হচ্ছে, দেখুন আপনারা, এটা একদম নিরিবিলি একটা জায়গা, লোকেশনটা খুব সিকিউর। এখানে যে কেউ আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করে আসতে হবে, কারণ হচ্ছে এখানে দিনের মধ্যেও হাতি চলাচল করে। তো সো এটা খুবই একটা ভয়ঙ্কর জায়গা। তো দেখুন, পুরোটাই হচ্ছে একেবারে মানে বলতে গেলে খুবই ভয়ঙ্কর বলতে গেলে। সো এখানে যারা বাস করে আর কি, তারা হচ্ছে একদম আর্লি চলে আসে, মানে রাতে তো একদমই আসা যায় না, যেহেতু হাতি চলাচল করে। তো বলতে গেলে অনেক অসুবিধা হয়, যার কারণে মানুষ রাত্রে এই রাস্তা দিয়ে চলাচল করে না। এই যে ইয়াগুলো দেখতে পাচ্ছেন, পাহাড়গুলো, মানে চতুর্পাশে আর কি হাতি চলাচল করে। গত দু একদিন আগেও একটা হাতি মারা গেছে, পাশাপাশি একটা লোকও মারা গেছে। হাতি লোকটাকে মেরে ফেলছে, আর হচ্ছে ওই অন্য আরেকটা হাতি আপনার বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে আর কি। তো তারা নিজেদের রক্ষা করার জন্য এগুলো করে থাকে। এটা কিন্তু আইনি আইন আইনিভাবে এটা অপরাধ। তো এই আর কি। তো এখানকার জীবনযাপনগুলো অনেক কঠিন। তো আমি চলে আসলাম হচ্ছে এখন লামা উপজেলায়। তো এখানে প্রচুর বন্য হাতি চলাচল। মানুষের রাত্রে মানে মানুষ ঘুমাতে পারে না। যেমন আপনার ধান ক্ষেত, ধান যখন উঠে শুরু করে তখন হাতি আসে। বিভিন্ন কিছু করে থাকে, চাষবাস করে, কিন্তু হাতির ভয়ে তেমন একটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করে কিছু করতে পারে না এখানে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মানে রাস্তাটা একদম নিঝুম বলতে গেলে। রাত্রে আসলে এটা অনেক ভয়ঙ্কর, দিনের বেলা তো আসা যায়, রোদও বেশি পড়তেছে, দেখতে পাচ্ছেন।
ভয়ানক বলতে গেলে। খুব খুবই অদ্ভুত একটি জায়গা। এখানে প্রতিনিয়ত হাতি চলাচল করে। মানুষ ভয়ে একা কখনো আসে না, চার পাঁচজন মিলে আসে আর কি। এখানে অনেক ভয় হাতির আর কি। তো সব মিলায় মানুষের খুবই কষ্ট হয় এখানে। পাহাড়িদের জীবনযাত্রা অনেক কঠিন বলতে গেলে। শহরে তো মানুষ অনেক ভালো আছে বলতে গেলে, পাহাড়ে যারা আছে তারা অবশ্যই কষ্ট করে জীবন নির্বাহ করে, জীবন জীবিকাকে এমনভাবে তারা আসলে চ্যালেঞ্জিং হিসাবে নেয় এখানে। তো অনেক কষ্ট তাদের জীবন, এই আর কি। সো গাইস, আপনারা দেখুন, দেখুন এখানে আসলে পাহাড়ে মানে এই যে গড়টা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু থাকতে পারে না। কারণটা হচ্ছে এদিক দিয়ে হাতি চলাচল করে তো, মানে মানুষ এখানে একদমই থাকে না। আগে থাকতো, এখন ভয়ে চলে গেছে এখান থেকে, মানে গড় ফেলে চলে গেছে আর কি। এখানে থাকার কোনো পরিবেশ নাই। আর হচ্ছে লিচি গাছ, আর ওই ভিতরে দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে সবগুলো রাবার বাগান। তো সব মিলায় এদের জীবনযাপন আর কি। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতো লাইভটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।